হাটটা এই দেখেন, উপরে উপরে হচ্ছে paragram হাটটা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর ওই পাশে হচ্ছে paragram হাট। এই paragram হাট থেকে এই গরুগুলো কিনে ওনারা এই ট্রলারে করে নিয়ে যায় এবং কি ট্রলারে করে এনে আবার বিক্রি করে, এভাবেই করে বিক্রি করে, তাই না? আর এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক ছাগল। এমনি কত করে এগুলা?
এই বেশি একটা ইয়া 550।
5,500-6 হাজার করে। এমনি দাঁতছে নি এগুলা?
না কাকা,
দাঁতে নাই না? অনেক সুন্দর, কালার লাগে সুন্দর না?
পালার লাগে
5,500-6 হাজার। ও আপনি কি ব্যাপারই করেন?
না কাকা, আমার পালের।
ও আপনি পালের? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো আপনার মাসালা দিলে অনেকেই আছে না? কিন্তু এই যে বিশাল হাট, আসলে paragram হাটটা আপনার এটা হচ্ছে হজরতপুর হাটের থেকে একটু মাত্র দূরত্বে অবস্থিত, অর্থাৎ হজরতপুর হাটের পাশাপাশি বলা যায়। তবে আপনারা যখন আসবেন তখন কিন্তু বসিলা হয়ে, ঢাকা থেকে যদি আসেন বসিলা হয়ে, অথবা আপনারা আমিন বাজারের যে ব্রিজটা আছে ওইটা হয়েও কিন্তু সরাসরি এই paragram হাটে চলে আসতে পারেন। এই হাটটা দেখতে পাচ্ছেন, বিশাল হাট। ছাগলের হাটটা কিন্তু প্রথমেই পড়ে, তারপরেই কিন্তু আপনার গরুর হাটটা। এই যে আমরা এখন গরুর হাটের দিকে যাব। আর আপনারা ছাগল যদি কিনতে চান তাহলে আমি বলবো যে সরাসরি আপনারা এই হাটে চলে আসতে পারেন। এসে আপনি আপনার মন মতো দামাদামি করেই কিন্তু আপনার ছাগলগুলা এবং ভেড়াগুলো নিতে পারেন। এই গরুর হাটে এই গরুগুলোও কিন্তু আপনি দামাদামি করে ব্যাপারী ভাইদের সাথে অথবা গৃহস্থ যারা আছে তাদের সাথে দরাদরি করেই কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন এই ঈদ উপলক্ষে। তাহলে আপনি কি এই হাটে কি গরু নিয়ে আসেন নাকি প্রতি সপ্তাহে সপ্তাহে?
এই বেমারি গরু।
আপনি ব্যাপারী গরু না? গরু কি এগুলা? গরু এগুলা না? আর এমনি তো প্রতি সপ্তাহে সপ্তাহে গরু চেঞ্জ হয়, বিভিন্ন ধরনের গরু নিয়ে আসেন, তাই না? আর আপনারা কি হজরতপুর হাটেও আসেন, এখানেও আসেন, তাই না? এরিয়াতেও আসেন, হজরতপুরেও আসেন। এই দেখেন নদীর তীরে, Kaligonga নদীর তীরে কিন্তু এই paragram হাট, আবার হজরতপুর হাট। ঢাকা থেকে কিন্তু বেশি দূর না।
এগুলো তো সব কুরবানি উপযোগী।
জি ভাই, জি সব সাইওয়াল।
আচ্ছা, শাহিওয়াল গরু, সব শাহিওয়াল। এটার কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাই 310,
310। আর বেচা বিক্রি
2,85,000।
2,85,000। আচ্ছা, পরে কালো এটা
এটা একই দাম।
3,50,000। বিক্রি
বিক্রি ভাই 300 নিচে নাই।
300-র নিচে হবে না।
জি ভাই,
সবই তো দেখি 300-র নিচে হবে না। তবে সাদাটা দেখি এটা তো শুকনা মনে হচ্ছে একটু।
না না না, ওজন সেম 10-20 কেজি 20 কম বেশি।
হ্যাঁ, 2-4 কম বেশ হবে। আচ্ছা আচ্ছা। তারপরে এই লালটা, এই লালটা
এই গরুটার দাম চাও ভাই 2,75,000, বেচা বিক্রির দাম হয়েছে 250, এর নিচে হলে বেচতে পারুম না।
250। আচ্ছা আচ্ছা, এটা 250 না? তো এখানে আসলেও আপনার গরমের মধ্যে আমরা যখন আসছি তখন প্রচণ্ড রোদ ছিল, তো এখন বেশ ঠান্ডা, কারণ হচ্ছে চতুর্দিকে মেঘ, দেখতে ভালো লাগতেছে, নদীর পাশ থেকে বাতাস আসতেছে। তো যতটুকু পারলাম আজকে দেখালাম।